আসসালামু আলাইকুম। প্রাইভেট আখড়া বোয়েসেলের মাধ্যমে জাপানে যাওয়ার কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সুইং মেশিন অপারেটর পদে কিন্তু বেশ সংখ্যক লোক নিয়োগ হবে। এখানে কিন্তু আপনারা হিউজ বেতন পেয়ে যাবেন এখানে। তো এই নিয়োগ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। এখানে আবেদন কীভাবে আবেদন করবেন, আবেদনের শুরু তারিখ কবে, শেষ তারিখ কবে, আবেদনের ক্ষেত্রে আপনাদের কী ধরনের কাজ জানা থাকতে হবে এবং আবেদনের ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে আমরা কত টাকা বেতন পাবেন বিস্তারিত এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আপনার পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো মূল ভিডিও শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়া বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট বা দালাল বা প্রতিনিধি নেই। বোয়েসেলের মাধ্যমে জাপানের ফুজি সুজি কোম্পানি লিমিটেডের নিম্নবর্তী পদে দক্ষ মহিলা টেকনিক্যাল ইন্টার্ন নিয়োগ করা হবে। আর এখানে যে পদে লোক নিয়োগ হবে দেখতে পাচ্ছেন সুইং মেশিন অপারেটর, এখানে বয়স হচ্ছে 20 থেকে 40 বছর এবং 3 জন কিন্তু এখানে মহিলা নিয়োগ হবে। এবং এছাড়া বেশ কিছু শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো অবশ্যই জানা থাকতে হবে। প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং প্রার্থীর বয়স হচ্ছে 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। আর নির্বাচিত কর্মীকে 180 ঘন্টা ব্যাপী জাপানিজ ভাষা প্রশিক্ষণ সম্পন্ন করতে হবে এবং দৈনিক 8 ঘন্টা কাজ করতে হবে এবং জাপানের শ্রম আইন অনুযায়ী ওভারটাইম সুবিধা রয়েছে। এবং বাৎসরিক কর্মদিবস 277 দিন এবং বাৎসরিক ছুটি হচ্ছে 88 দিন এবং প্রতি মাসে বেতন সর্বসাকুল্যে 164 জাপানিজ ইয়েন, বাংলাদেশি মুদ্রায় 1,15,000 টাকা। কর্মীর থাকা, যাতায়াত, ইউটিলিটি বিল বাবদ প্রতি মাসে 25,000 জাপানিজ ইয়েন বা বাংলাদেশি মুদ্রায় 17,000 টাকা কর্মীকে বহন করতে হবে। খাবারের খরচ কর্মীকে বহন করতে হবে। প্রার্থীর প্রাথমিক চাকরির মেয়াদ 1 বছর এবং প্রথম বছর অতিক্রমের পর জাপানিজ ভাষা টেকনিক্যাল ইন্টার্ন এক্সামিনেশন উত্তীর্ণ হওয়া সাপেক্ষে মেয়াদ আরও 2 বছর বৃদ্ধি হবে। জাপানে অবস্থানকালে কর্মীকে নিজ ব্যবস্থাপনার প্রযোজ্য ক্ষেত্রে নিজ খরচে জাপানিজ ভাষা শিখন ও টেকনিক্যাল ইন্টার্ন এক্সামিনেশন পরীক্ষায় প্রস্তুতি গ্রহণ করতে হবে। কর্মীকে জাপানের শ্রম আইন অনুযায়ী health insurance, welfare pension, employment insurance সুবিধা প্রদান করা হবে। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 2 বছর থাকতে হবে। কর্মরত অবস্থায় কর্মীর দুর্ঘটনাজনিত ক্ষতিপূরণ জাপানের শ্রম আইন অনুযায়ী প্রদান করা হবে। চাকরিতে যোগদান ও কর্মচুক্তি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া কোম্পানি বহন করবে। প্রার্থীর কমপক্ষে 2 ডোজ কোভিড ভ্যাকসিন গ্রহণ করা হয়েছে মর্মে সনদ থাকতে হবে। জর্ডানের তৈরি পোশাক শিল্পে ইতিপূর্বে কর্মরত প্রার্থীদের বর্ণিত শর্তাবলী পূরণ সাপেক্ষে অগ্রাধিকার প্রদান করা হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য তথ্য দেখতে পাচ্ছেন। আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্য এই বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী 20/5/2024 তারিখের মধ্যে আগে আসলে আগে পাবেন এই ভিত্তিতে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারীদের মধ্য থেকে শুধুমাত্র দক্ষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর বাছাই করা হবে। কোম্পানির মাধ্যমে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে।
আর টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে জাপানে গমনকারী কর্মীদের সিলেকশন পূর্ববর্তী প্রশিক্ষণ ও সিলেকশন পরবর্তী ব্যবস্থাপনা ব্যয়, বহির্গমন ছাড়পত্র, web honours welfare fee, smart card fee, অগ্রিম কর বাবদ ৫৬,৩৫০ টাকা বোয়েসেলের বরাবর পে অর্ডারের মাধ্যমে প্রদান করতে হবে এবং আবেদনের লিঙ্ক দিতে পারছেন, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। এই লিঙ্কটি আপনার বোয়েসেল অফিসিয়াল ওয়েবসাইটে পিডিএফ এর ভিতরে পেয়ে যাবেন। নির্বাচিত প্রার্থীকে নিজেকে বাংলাদেশে অবস্থিত জাপান দূতাবাসে আবেদনের মাধ্যমে ভিসা সংগ্রহ করতে হবে। ভিসা আবেদন সম্পর্কিত তথ্য বোয়েসেল থেকে প্রদান করা হবে। অনলাইনে আবেদন কোনো চাকরির নিশ্চয়তা বহন করবে না। তো বোয়েসেল কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে। বোয়েসেলে কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবে না। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বুঝে থাকেন। এছাড়া সপ্তাহে সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি আসতে এসে ব্রুনাই নিয়োগ, জর্ডানের নিয়োগ, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। সেটি দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরি আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, সেখানে কিন্তু নতুন নতুন চাকরি আপডেট নিউজগুলো পাবলিশ হয়। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বা হাফেজ।